সুতরাং এই এলাকার জন্য, এলাকার মানুষের জন্য আমার সব সময় আমি কাজ করব। এটা আমি আগামী নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। আপনারা জানেন, এই যে কুমিল্লা সারা বাংলাদেশে শিক্ষার প্রাণকেন্দ্র, এই শিক্ষার প্রাণকেন্দ্রের জন্য সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার বাবা, আপনাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার সাতিয়ানি গ্রামের কৃতি সন্তান প্রফেসর সেকেন্দার আলী ভূঁইয়া। উনি উনিশশো ছত্রিশ ইংরেজি সালে আপনার ইন্ডিয়ান আইসিএস এর চাকরি ছেড়ে মুসলমান এডুকেশনের জন্য ভিক্টোরিয়া কলেজে যোগদান করেন এবং আগামী তেরো বছর পার হলে ওনার এই প্রফেসরের বয়স হবে একশত বছর। সুতরাং এই কুমিল্লা শহরে এবং কুমিল্লা সমস্ত ডিস্ট্রিক্টের ভিতরে হাতে গোনা চার পাঁচ জনের ভিতরে উনি ছিলেন সবচেয়ে অন্যতম ব্যক্তি এবং উনি আপনাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান। আপনারা শুনলে আরো আশ্চর্য হবেন, ডক্টর আখতার হামিদ খানের একটি বই আমার বাবাকে কেন্দ্র করে লিখতে গিয়ে তিনি সারা বুড়িচং ব্রাহ্মণপাড়ার ইতিহাস লিখছেন। তো ডক্টর আখতার হামিদ খান উনি আইসিএস ছিলেন, আমার বাবার বন্ধু। উনি ভিক্টোরিয়া কলেজের প্রিন্সিপাল হিসাবে যখন যোগদান করেন, ছয় মাস আমাদের বাসায় ছিলেন। এই ছয় মাস উনি আমাদের বাসায় থাকা অবস্থায় আমার বাবার সাথে আপনার বুড়িচং ব্রাহ্মণপাড়া সাতিয়ানি প্রত্যেকটা গ্রামে গিয়েছেন এবং সবাই ব্যক্তিদের নাম লেখা আছে ওনার বইটা আমি দেব। তো উনি এই বুড়িচং ব্রাহ্মণপাড়া আমার বাবার সাথে ছয় মাস ঘোরার পর উনি এই গ্রামের ঐতিহ্যগত সমবায় সম্পর্কে দেখতে পেলেন। এই প্রেরণা থেকে উনি বাংলাদেশের বার্ড গঠন করলেন চাকরি ছেড়ে দিয়ে। এই হচ্ছে আখতার হামিদ খানের নিজের বইয়ে লেখা। এবং সেই বইতে লেখাতেই আমি জানলাম যে উনিশশো সাতচল্লিশ সালে তখন বুড়িচং এবং কসবা মিলে একটা কনস্টিটিউয়েন্সি ছিল। সেই কনস্টিটিউয়েন্সিতে আমার বাবা তখন এমএনএ পার্লামেন্ট সদস্য নির্বাচিত, মানে ওনাকে নমিনেশন দেওয়া হয়েছিল। তো সেইখানেই আপনার ডক্টর আখতার হামিদ খান লেখছেন, more clever T Ali, he managed to have managed to cancel his nomination in his own favor. তো সাতাত্তর সাতচল্লিশ সালে উনি পার্লামেন্ট সদস্য এবং তখন টি আলী সেখানে এটাকে করে সেই জিনিসটা, যেটা আমার বেলাও আবার দুই হাজার এক সালে ঘটেছিল। আপনারা জানেন যে আমি নমিনেশন পেয়েছিলাম জাতীয়তাবাদী দলের, আমি নমিনেশন পেয়েছিলাম, আমার একটি কণা কড়ি পয়সাও আমার খরচ হয় নাই, আমাকে সসম্মানে নমিনেশন দিয়েছিল। যাই হোক, যে কোনো কারণে আমার নির্বাচন কখন করা সম্ভব হয় নাই।
আমি কৃতি সন্তান, বুড়িচং ব্রাহ্মণপাড়ার কৃতি সন্তান প্রফেসর সেকেন্দার আলী ভূঁইয়ার ছেলে। সুতরাং এই এলাকার জন্য, এলাকার মানুষের জন্য আমার সব সময় আমি কাজ করব। এটা আমি আগামী নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করব। এবং যদিও আমি বুড়িচং ব্রাহ্মণপাড়ায় ইদানিং আমার কম আছে, কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়ার এমন কোনো গ্রাম নাই আর এমন কোনো পরি ফ্যামিলি নাই আমি সেখানে মুশি নাই মিশে নাই। আমার স্ত্রী সহ সবাই করেছে। তো আমি আপনাদের এলাকার জন্য কাজ করব, সমস্ত কিছু করব, আপনারা পাশে থাকবেন, আমি আপনাদের প্রত্যাশা করি। আমার এজেন্ডার প্রথম পর্যায় হচ্ছে, আমি যেই তথ্য নিয়ে জানলাম বুড়িচং ব্রাহ্মণপাড়ার এক চতুর্থাংশ যুবক আজকে আমাদের নেতৃস্থানীয় বর্ডার এলাকার স্মাগলিংয়ের মাধ্যমে, আপনার ইয়াবার মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে তারা ধ্বংস হয়ে গেছে। এই বর্ডারটাকে কন্ট্রোল করা এবং আগামী দিনের এই যুবকদেরকে যেন আর নষ্ট না হয়, এটা থাকবে আমার প্রথম প্রচেষ্টা। দ্বিতীয়ত হবে, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই আমলে উনিশশো ছত্রিশ পঁচিশ আমলে যদি বুড়িচং ব্রাহ্মণপাড়া আমার বাবার নেতৃত্বে সারা কুমিল্লার এবং চট্টগ্রাম বিভাগের শিক্ষার নেতৃত্ব দিতে পারে, তাহলে আজকে বুড়িচং ব্রাহ্মণপাড়া কেন পিছিয়ে থাকবে? সুতরাং এই শিক্ষা ব্যবস্থাকে আবার পুনরুদ্ধার করা আমার কাজ এবং রাস্তাঘাট সমস্ত কিছুর ব্যাপারের দিকে স্কুল কলেজ মাদ্রাসাগুলির পুনর্নির্মাণের ক্ষেত্রে তাদের সহায়তা করার জন্য, অর্থাৎ মানুষ গড়ার কারিগর হওয়ার জন্য যতটুকু করা দরকার আমি আপনাদের পাশে থাকব। আমি আমি নির্বাচিত হলে আপনারা শুনে আশ্চর্য হবেন, সুপ্রিম কোর্টে সমস্ত যত সাংবাদিক আছে আমার সাথে তাদের আত্মার সম্পর্ক, আমাদের বলে অকৃত্রিম বন্ধু। তো সুতরাং এত বন্ধুত্ব কারোর সাথে নাই, তাদের যে কোনো বিপদ আপদ পরিষদে আমার কাছে, আমার সাথে সবসময় দল মত নির্বিশেষে, কারণ আমি কোনো স্বার্থের জন্য তাদেরকে করি নাই, কোনো কাজে নাই। তারা আমাকে ধরেছে, আমি সমস্ত পরিবার সহ চারবার তারা কক্সবাজার, তারপরে টেকনাফ, আমাকে বলছে রফিকুল হক সাহেব, ব্যারিস্টার রুকনুদ্দিন মাহমুদ সাহেব নিয়ে যায়। আমি বললাম আপনাদেরকে আমি আরও সুন্দরভাবে পরিবার সহ চারবার তারা সেন্ট মার্টিন পর্যন্ত ঘুরে এসেছে।
বুড়িচং ব্রাহ্মণপাড়া সাংবাদিকদের জন্য কি ভূমিকা থাকবে আবার আপনার?
আমার বুড়িচং ব্রাহ্মণপাড়ার জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে তাদের যে অফিস, তাদের যে পরিচয়, এই পরিচয়ের ব্যবস্থা করব। সেটা যদি আমি নির্বাচন করব, আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। যদি সরকারিভাবে না করা যায়, আমি আমার নিজের অর্থে আমি দুইটা প্রেস ক্লাব করে দেব।